সুপ্রভাত সকলকে, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ শনিবার, আর শনিবারের সকালে এখন বেজেছে ওই ছটা পনেরো কুড়ি হবে। যেদিন সকালে আমার একটু কাজ বেশি থাকে, পল্লব সেদিন আমাকে ফুল তুলে দিয়ে হেল্প করে। কিন্তু দেখো, বৃষ্টি না হওয়ার ফলে ফুলের সংখ্যা তো কমেই গেছে, আর ফুলগুলো না অনেক ছোট ছোট হয়ে গেছে। কী রে, এত সাজগোজ করেছিস, কোথায় বেরোবি? মা তুমিও না, কাল রাতে খেতে বসে বললাম, এর মধ্যেই ভুলে গেলে। অলিশার বাড়িতে যাব, ওর বার্থডে ট্রিটটা নিতে হবে না? তোর বাবা কিন্তু বাড়িতে আছে আজ, খেয়াল থাকে যেন। বেশি দেরি হবে না মা, ওই নটার আগেই ফিরে পড়ব। নীরা বেরিয়ে যেতেই নন্দিনী চায়ের কাপ নিয়ে হাজির হলো তন্ময়ের কাছে। তন্ময় তখন টিভির রিমোট হাতে নিয়ে কি একটা পুরোনো দিনের সিনেমা দেখতে মগ্ন। চায়ের কাপটা তন্ময়ের হাতে দিয়ে নন্দিনী বলল, এই চলো না, আজ তো বাড়িতেই আছো, একটা সিনেমা দেখে আসি। তন্ময় চায়ের কাপে চুমুক দিয়ে বলল, নীরা বাড়িতে একা থাকবে? দূর, নীরা তো ওর বান্ধবীর জন্মদিনে গেছে, বাড়ি ফিরতে নটা বাজবেই। সিনেমা? তার চেয়ে বরং চলো ওই সিনেমা হলের পাশেই যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে না, কি যেন নাম, ওই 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 আহারের দরবারে। তাহলে তো ভালোই হবে, আমি কিন্তু বিরিয়ানি খাবো। এদিকে নীরা অলিশার বাড়িতে যাচ্ছে বলে আজ বেরিয়েছে নিলয়ের সাথে। তিন দিনের ছুটিতে নিজেরই একটা দরকারে নিলয় বাড়ি এসেছে। বেঙ্গালুরুতে জব করে নিলয়, বাড়ি এসেছে অথচ নীরার সাথে দেখা করবে না তা হয় নাকি? পরশু রাতেই ফ্লাইট, বেঙ্গালুরু ফিরে যেতে হবে নিলয়কে। মুখোমুখি বসে গল্প জমিয়েছে নীরা আর নিলয়, সঙ্গে নীরার পছন্দের বিরিয়ানি। হঠাৎ কথা বলতে বলতেই নীরা চুপ। নিলয় জিজ্ঞেস করে, আরে কি হলো, সাইলেন্ট হয়ে গেলে কেন? নীরা ইশারা করে পিছনে তাকাতে বলে। তারপর বলে, আজ সব শেষ, এখান থেকে পালাতে না পারলে আর রক্ষে নেই। এদিকে তন্ময় আর নন্দিনী এসে বসে পড়েছে পিছনের কোণার একটা সিটে। নীরার তখন নিজেকে আড়াল করার আপ্রাণ প্রচেষ্টা। নিলয় জিজ্ঞেস করে, বেরিয়ে যাবে কি এখান থেকে? নীরা বলে, আরে মাথা মোটা, বেরোতে গেলেই তো হাতে নাতে ধরা পড়বো, বাবা যদি একবার এদিকে তাকায় আমি আজ গেলাম। নীরা ভয়ে দুরু দুরু। নিলয় বলে, তুমি এক কাজ করো, ওয়াশরুমে চলে যাও, আমি বরং বসি, আমাকে তো চেনে না তোমার বাবা মা। কতক্ষণ আমি ওয়াশরুমে থাকবো? আরে যা বলছি সেটাই করো, ওটাই সব থেকে ভালো হবে। নীরা ওয়াশরুমে যেতে উদ্যত হলে নিলয় বলে, এই যে ম্যাডাম, ওয়াশরুমে যাওয়ার দরকার নেই, তাকিয়ে দেখো তোমার বাবা মা চলে গেছে। যাক বাঁচা গেল।
নীরা যেন হাঁপ ছেড়ে বাঁচে। উফ, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কথাটা বলেই নীরা আবার বসে পড়ে ধপ করে। তারপর নিলয়ের দিকে তাকিয়ে বলে, আমার বুকটা এখনও ঢিপ ঢিপ করছে, বুঝতে পারছো? ধরা পড়লে আজ কী যে হতো। নিলয় হাসতে হাসতে বলে, বাবাকে বেশি ভয় পাও তাই না? ভয় তো একটা থাকবেই, আমাদের প্রেমের ব্যাপারটা তো মা বাবা জানে না। তুমিও এমন কথা বলো না। কিন্তু একটা জিনিস বুঝলাম না, তোমার মা বাবা রেস্টুরেন্টে এসে ঢুকলেন, অথচ কোনো অর্ডার না করেই বেরিয়ে গেলেন। নীরা বলে, তুমি আমার মাকে চেনো না, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু খুঁতখুঁতে, পছন্দ না হলে খাবেই না। ভালো হয়েছে এখান থেকে চলে গেছে। সে যা পারে হোক নীরা, আমরা বরং বিরিয়ানিটা শান্তি করে খাই। লুকিয়ে প্রেম করার মজাটাই আলাদা। প্রেমের ক্ষেত্রে এরকম দুরু দুরু ভয় প্রেমটাকে অন্য একটা মাত্রা দেয়। সে যাই হোক, খাওয়া দাওয়া সেরে রেস্টুরেন্টে বিল মেটাতে গিয়ে নিলয় জিজ্ঞেস করে, আচ্ছা দাদা, কিছুক্ষণ আগে যে ভদ্রলোক আর ভদ্রমহিলা এলেন, ওনারা কিছু অর্ডার না করেই বেরিয়ে গেলেন কেন? কাউন্টারের ওই ভদ্রলোক বললেন, ওনারা কাবাব অর্ডার করেছিলেন, বললাম হবে, তবে একটু দেরি হবে। ভদ্রলোক বললেন, হাতে অত সময় নেই, বলেই তো বেরিয়ে গেলেন। কেন, আপনার পরিচিত কেউ নাকি? নীরা আমতা আমতা করে বলে, পরিচিত মানে ওই আর কি, একই পাড়াতে থাকি তো। নিলয় হাসে, মজা করে বলে, আমাদের পাড়ার রোম্যান্টিক কাকু কাকিমা। নীরা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, যাক, আমাকে দেখতে পায়নি, বাঁচলাম বাবা। নটার আগেই নীরা বাড়ি ফেরে। বাড়িতে ঢুকে নীরা দেখে মনের সুখে বিরিয়ানি খাচ্ছে তন্ময় আর নন্দিনী। নীরা একটু রাগের ভঙ্গিতে বলে, তোমরা বিরিয়ানি খাচ্ছ? বাহ, বেশ তো তোমরা। আমার নিমন্ত্রণ আছে জেনে তোমরাও চুপিসারে খেয়ে যাচ্ছ বলো। নন্দিনী বলে, শুনেছ মেয়ের কথা? এই তুইও তো আলিশার বাড়ি থেকে খেয়ে এলি, কেমন খাওয়া দাওয়া হলো তোর? ভালোই, বেশ ভালো। কত কি রান্না করেছিল কাকিমা। অলিশা তো বলছিল আজ থেকে যা, কাকিমাকে ফোন করে বলে দিচ্ছি। তন্ময় তখন মনের সুখে বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি খেতে খেতে বলে উঠল, বুঝলে নন্দিনী, বিরিয়ানিটা কিন্তু দারুণ বানিয়েছে। নীরা, একটু খেয়ে দেখবি নাকি? নীরা রাগ দেখিয়ে বলল, থাক, আর আমার মন ভোলাতে হবে না। যদি জানতাম তোমরা এভাবে বিরিয়ানি নিয়ে এসে আমাকে দেখিয়ে দেখিয়ে খাবে, আমি সত্যিই আজ ফিরতাম না। অলিশার কথাটা শুনে থেকে গেলেই ভালো হতো। নন্দিনী হেসে বলে, ও তাই বুঝি, তুই ওখানেই থেকে যেতিস? তা নয় তো কি? ও আচ্ছা আচ্ছা, আজকাল আহারের দরবারে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলে থাকতেও দিচ্ছে বুঝি? নীরা তো শুনেই থ, মানে?
তন্ময় এবার নন্দিনীর মুখের দিকে তাকায়, মুচকি হেসে নীরেকে নীরাকে প্রশ্ন করে, তা ছেলেটা কে? বেশ স্মার্ট কিন্তু। নীরা যে কী বলবে ভেবে পাচ্ছে না।
পল্লব আজকে বাড়িতেই ছিল জানো তো, একটু আগে ফোন আসলো, মানে মধু ফোন করলো, বেরোলো, কোনো ক্লায়েন্ট ভিজিট আছে বোধহয় মধু। তো যাই হোক, বেরোতে যখন হয়েছে ফিরবে কখন জানি না। আমার এদিকে সব রেডি, টক ডাল শুকনোও করে ফেলেছি, আলু ভাজাও করে ফেলেছি, খালি বাকি আছে বড়াটা বানানো। ভাত তো কালকেই করে জল দিয়ে রেখেছি, চলো এখন বড়াটাও করে নিই। মুসুর ডালটা বেটেছিলাম একটু দানা দানা করে, তার মধ্যে একটা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর দিয়েছি কুচনো পেঁয়াজ, একটু জোয়ান দেবো আর নুন হলুদ দিয়ে বড়াটা করে নেবো। এই দেখো মাখাটা তৈরি।
ছেলে মানে কোন ছেলেটা? নন্দিনী বলে, থাক আর নাটক করতে হবে না, আগে থেকে বলে দিলে আমরা তো আর আহারের দরবারে যেতামই না। কত আশা করে গেলাম আহারের দরবারে খাবো, আমাদের সন্ধেটাই মাটি করে দিলে, আর এখন বাড়িতে বসে বিরিয়ানি খেলেই দোষ, তাই না? নীরা আর ভাষাই পাচ্ছে না কি বলবে, খুব মৃদুস্বরে বলে, তার মানে তোমরা? হুঁ আমরা, তোর বাবাই তো বললো এখান থেকে কেটে পড়ি চলো, আমাদেরটা তো মাটি হলোই, আর ওদেরটাও মাটি করে লাভ নেই। অগত্যা আর উপায় কি, ফিরে এলাম। মাটি বললেই তো আর সবটুকু মাটি করা যায় না, আর আমিও এত বোকা নই, তাই মোড়ের মাথায় অবাক জলপান থেকে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে তবেই ফিরেছি। যাও এবার নিজের ঘরে যাও, তোমার ওই রাজপুত্রের গল্পটা পরে শুনবো আমরা, এখন অন্তত শান্তি করে খাই। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে অনুপমা।
কাজ করতে করতে একটা দুষ্টু মিষ্টি প্রেমের গল্প তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। সরজিৎ ঘোষ, পুষ্পিতা ভৌমিক, অর্পিতা সরকার, এরা আমার খুব প্রিয় লেখক লেখিকা। এদের লেখাই আমি মাঝে মধ্যেই পাঠ করি, ভালো লাগে। আর তোমাদেরও কেমন লাগে সেটাও জানিয়ে দিও। আর সেই সঙ্গে কাজটাও এগিয়ে গেল। বড়া তো এক রাউন্ড ভাজা হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ড বড়া বসিয়ে দিয়েছি। পল্লব ঘরে ঢুকে গেছে, আধা ঘন্টার জন্য বেরিয়েছিল। বাইরে যা প্রচণ্ড রোদ আর গরম, কে আর বাইরে থাকতে পারে এর মধ্যে বলো, কিন্তু কাজের দরকারে তো থাকতে হবেই। তো চলো বড়াগুলো ভেজে নিই, ভেজে নিয়ে খেতে বসে যাই। পল্লবও স্নান করেই বেরিয়েছিল, অসুবিধা নেই। আর এখন কারেন্টটা আছে, কারেন্ট যদি না থাকে তখন খেতে বসে আরও সমস্যা হবে। খাওয়াটা আজকে জাস্ট জমে যাবে, পল্লব গ্যালাক্সিতে দেখে নিও।
সকালবেলায় তিনটে পাপোশ রোদ্দুরে দিয়েছিলাম, দেখো রোদ্দুরে দিয়েছিলাম, এই এখন তুলতে এসছি, তাও পা দিতে পারছি না। এই যে তিনখানা, তাও পা দিতে পারছি না, এমন অবস্থা, মেঝে গরম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কটা বেজেছে বলো তো? এখন বেজেছে সাতটা পাঁচ। বেরোচ্ছি, যাবো আমি আমার কাজে। খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, যদি যাওয়ার সময় দেখি ফুচকাওয়ালাটা আছে তাহলে ফুচকা খেয়ে নেবো। কিন্তু তার আগেই আমাকে আবার বলে দিয়েছে, বৌদি আজকে কিন্তু মাজা এনেছি। বললাম বেশি ঠান্ডা করো না, বেশি ঠান্ডা হলে আমি খাবো না। বলছে না না, জাস্ট এনে ঢুকিয়েছি, তুমি এসো তারপরে একসাথে খাওয়া হবে। আমাদের দুজনের মানে এই যে ননদ বৌদির সম্পর্কটা ভীষণ ভালো। কাজ করি ওর কাছে ঠিকই, কিন্তু বললাম ওই যে কাজ, গল্প, খাওয়া, আড্ডা সব চলে। চলো টাটা। সাড়ে নটা, এই ঘড়িতে পঁয়ত্রিশ হয়েছে, তার মানে সাড়ে নটা ঘরে ঢুকলাম। কালকে ছুটি নিয়েছি বলে এই যে খাতা নিয়ে এলাম, খাতা নিয়ে এলাম। এর থেকে কিছু জিনিস টোকার আছে, সেগুলো বসে বসে টুকবো কালকে। কালকের দিন পুরো ছুটি নিয়েছি।